নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আজকেও বলে রাখি, এই ভিডিওটা মার্কেট চলাকালীনই রেকর্ড করছি। তো যদি দেখেন আর মার্কেট বন্ধ হতে আধ ঘন্টা মতো সময় রয়েছে, তো বর্তমানে দেখতে পাচ্ছেন এই নিফটি 50 এটা একদম সামান্য নেগেটিভে ট্রেড করছে এবং আজকের দিনে এই যে নিফটি 50 এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংক নিফটি তার কিন্তু এক্সপায়ারিও রয়েছে, তো সেই কারণেই কিন্তু খুব বড় একটা ডেটা তৈরি হচ্ছে না। এছাড়াও যদি দেখেন আগামীকাল আরবিআই এর মিটিং এর যে আউটকাম সেটাও সামনে আসবে, তো তার আগে এই মার্কেটে ইনভেস্টররা এবং তার আগে ট্রেডাররা তারা কিন্তু সেরকম কোনো কেনা বেচাও করছে না। আর যদি দেখেন আজকের দিনে নিফটি 50 এটা হাই লাগিয়েছিল 24,731 এবং আজকের যে লো সেটা হচ্ছে 24,587। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে যে 24,500 লেভেল একটা বড় সাপোর্ট জোন হিসেবে কাজ করছে, এটাকে কিন্তু আজকের দিনে ভাঙেনি এবং তার সঙ্গে সঙ্গে উপর দিকে যে স্ট্রং রেজিস্ট্যান্স জোন রয়েছে 24,800 সেটাকেও কিন্তু ভাঙতে পারছে না। যখন এই নিফটি 24,800 এই লেভেলটাকে ভাঙতে পারবে তখনই কিন্তু ওপর দিকে কিছুটা হলেও তেজি দেখা যাবে, না হলে কিন্তু মার্কেটে এই যে প্রেসার সেটাই বজায় থাকবে। এরপরে যদি অন্যান্য ইন্ডাইসেস গুলো দেখি, দেখতে পাচ্ছেন নিফটি নেক্সট 50 এটা একদম সামান্য পজিটিভ 0.04%, তারপরে নিফটি ব্যাংক এটা 0.31% বাড়া রয়েছে, তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.08% বাড়া, মিড ক্যাপ সিলেক্ট এটা সামান্য নেগেটিভে ট্রেড করছে, 100, 200, 500 এইগুলো দেখতে পাচ্ছেন একদম বর্ডারে রয়েছে, সেরকম কোনো বড় মুভমেন্ট কিন্তু এখানেও লক্ষ্য করা যাচ্ছে না। তারপর মিড ক্যাপ 50, মিড ক্যাপ 100, তারপর স্মল ক্যাপ 100 এইগুলোও দেখতে পাচ্ছেন একদম বর্ডারে বর্ডারে ট্রেড করছে। তারপরে মিড ক্যাপ 150 এটা 0.11% বাড়া রয়েছে, স্মল ক্যাপ 50 এটা 0.18% ডাউন এবং তার সঙ্গে সঙ্গে নিফটি স্মল ক্যাপ 250 এটাও দেখতে পাচ্ছেন 0.11% বাড়া রয়েছে। মানে কোনো ইন্ডেক্সেই আজকে কিন্তু সেরকম বড় কোনো মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না, ওপর দিকেও সেরকম কোনো বড় মুভমেন্ট নেই এবং তার সঙ্গে সঙ্গে নিচের দিকেও সেরকম কোনো বড় মুভমেন্ট নেই। তবে মার্কেট বন্ধ হতে এখনো প্রায় 25 মিনিট মতো দেরি রয়েছে। তবে আজকে যেহেতু নিফটি 50 এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংক নিফটির এক্সপায়ারি রয়েছে, তো সেই কারণে শেষ 15 মিনিটে বড় ডেটাও কিন্তু তৈরি হতে পারে, মানে ওপর দিকে বা নিচের দিকে একটা মুভমেন্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপরে ওভারঅল মার্কেট কি বলছে, ওভারঅল মার্কেটে কিন্তু পড়া শেয়ারের সংখ্যাই বেশি রয়েছে। তো এই এনএসসি 3068খানা স্টকের মধ্যে আজকে পড়েছে 1608খানা শেয়ার এবং বাড়া শেয়ারের সংখ্যা দেখতে পাচ্ছেন 1368খানা। এবং যদি সেক্টর ওয়াইজ দেখেন, সেক্টর ওয়াইজও কিন্তু খুব বড় যে মুভমেন্ট আছে সেরকম নয়। নিফটি অটো এটা 0.30% বাড়া রয়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.07% পড়া, নিফটি এফএমসিজি এটা 0.63% ডাউন, নিফটি IT এটা সামান্য নেগেটিভে চলছে 0.08%, মিডিয়া সেক্টর করেছে 1.36%, মেটাল এটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং শুধু আজকের দিনেই নয়, গত কয়েকদিন ধরেই এই যে মেটাল সেক্টর সেটা ভালো পারফর্ম করছে। কারণ হিসেবে যদি দেখেন কপার বলুন, সোনা বলুন, তার সঙ্গে সঙ্গে সিলভার বলুন, এইগুলোর যে দাম সেগুলো কিন্তু একেবারেই আকাশছোঁয়া হয়ে গেছে। সেই কারণেই মেটাল কোম্পানির স্টকগুলো কিন্তু ভালো পারফর্ম করছে। তারপরে ফার্মাতে প্রেসার দেখা যাচ্ছে 0.41% ডাউন। তবে পিএসইউ ব্যাংক এটা কিন্তু ভালো পারফর্ম করেছে। পিএসইউ ব্যাংক এটা 1.74% বেড়ে ট্রেড করছে। প্রাইভেট ব্যাংক এটা 0.15% বাড়া। নিফটি রিয়েলটি এটা 1%-এর কাছাকাছি ডাউন রয়েছে। আর নিফটি ব্যাংক এটা তো বললাম কিছুটা পজিটিভে ট্রেড করছে, দেখতে পাচ্ছেন 0.30% ওপরে রয়েছে। আর যদি বিএসসি সেন্সেক্সের কথা বলি, এটাও একদম বর্ডারের কাছাকাছি কিন্তু ট্রেড করছে, 0.12% নিচে। এরপরে যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি, তো দেখতে পাচ্ছেন বাজারে এখন প্রচুর আইপিও কিন্তু এসেছে এবং বাজার যে এত নিচে এসেছে তার পেছনে কিন্তু আইপিওরও অবদান রয়েছে। কারণ দেখুন এই আইপিওতে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করা হচ্ছে এবং অনেকে অনেক আইপিওতে অ্যাপ্লাইও করছেন, তো সেই কারণে কিন্তু অনেক স্টক থেকে টাকা বেরো করে নিচ্ছেন। এটাও কিন্তু এই মার্কেট পড়ে যাওয়ার পেছনে একটা অন্যতম বড় কারণ। আর এই আইপিও এটাকে প্রাইমারি মার্কেট বলা হয় এবং তার সঙ্গে সঙ্গে যে শেয়ারগুলো ট্রেড করছে সেরকম যে মার্কেট সেটাকে সেকেন্ডারি মার্কেট বলা হয়। তো যখনই প্রাইমারি মার্কেটে ইনভেস্টমেন্ট বেড়ে যায় তখন কিন্তু এই সেকেন্ডারি মার্কেট অটোমেটিক ডাউন হয়ে যায়। এটা অনেক সময় লক্ষ্য করবেন যখনই এরকম বাজারে অনেকগুলো আইপিও একসঙ্গে চলে আসে। তো যদি কিছু আইপিও নিয়ে কথা বলি যেগুলো আজকে লিস্ট হয়েছে, তো এই শেষাসাই টেকনোলজিস আইপিও তো কত পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে? ইস্যু প্রাইস 423, লিস্ট হয়েছে 432-এ, মানে মাত্র 2%-এর কাছাকাছি লিস্টিং গেন দিয়েছে। এবং যদি শেয়ারটার কথা বলি তো দেখতে পাচ্ছেন লিস্ট হওয়ার পরে প্রায় কিন্তু 4%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে এবং এই মুহূর্তে ইস্যু প্রাইস থেকে প্রায় 2.5% নিচে ট্রেড করছে। তারপর যদি কথা বলি এই জারো ইনস্টিটিউট আইপিও, এর দেখতে পাচ্ছেন যে কাট অফ প্রাইস সেটা ছিল 890 টাকা। তো সেখানে যদি দেখেন মার্কেটে লিস্ট হয়েছে প্রায় 806-এর কাছাকাছি, তো সেইখান থেকেও যদি দেখেন প্রায় কিন্তু 8%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে। এবং যদি টোটাল ইস্যু প্রাইস থেকে দেখেন তাহলে কিন্তু এই মুহূর্তে 17%-এর কাছাকাছি ডাউন। তো দেখতে পাচ্ছেন এই প্রাইমারি মার্কেট এগুলো কিন্তু খারাপ পারফরমেন্স দেখাচ্ছে। তারপরে এই সোলার ওয়াল এনার্জি আইপিও এটা কিন্তু ভালো লিস্টিং গেন দিয়েছে। ইস্যু প্রাইস ছিল 351, লিস্ট হয়েছে 388-তে, তো 10%-এর কাছাকাছি লিস্টিং গেন দিয়েছে। তবে যদি দেখেন এটাও কিন্তু লিস্ট হওয়ার পরে অনেকটাই ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 17%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে। এবং যদি ইস্যু প্রাইস থেকে দেখেন তাহলে ইস্যু প্রাইস থেকে এখন 8% নিচে ট্রেড করছে। তারপরে এই আনন্দ রাখি শেয়ার, এর ইস্যু প্রাইস ছিল 414, লিস্ট হয়েছে 432-এ, এই 4.5%-এর কাছাকাছি লিস্টিং গেন দিয়েছে। তবে এটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এটা লিস্ট হয়ে যাওয়ার পরে প্রায় কিন্তু 3%-এর কাছাকাছি বেড়েছে এবং ইস্যু প্রাইস থেকে টোটাল 7% ওপরে ট্রেড করছে। তো এই আইপিও মার্কেট এটা তো একদিকে মার্কেটে একটা বড় প্রেসার তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই ইন্ডিয়ান রুপি এটা কিন্তু ডলারের এগেনস্টে লাগাতার দুর্বল হয়েই যাচ্ছে। তো যদি দেখেন আজকের দিনেও এই 88.80-র কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে এবং একসময় 88.80 এটাকেও ছুঁয়েছিল। তো এর আগে অনেকবার বলেছি যখনই এই ইন্ডিয়ান রুপি দুর্বল হবে তখনই কিন্তু বাজারে এফআইআইদের যে সেলিং সেটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং এটা দেখতেও পাচ্ছেন এফআইআইদের যে সেলিং সেটা কিন্তু আগের তুলনায় কিছুটা বেড়েওছে। এরপরে চলুন কিছু শেয়ার নিয়ে ডিটেলসে আলোচনা করি। প্রথমে দেখে নিই যেগুলো একটু বেড়েছে। তো যদি কথা বলি এই ব্লু ডার্ট এক্সপ্রেসেস লিমিটেড, তো এই কোম্পানির যে বিজনেস সেটা হচ্ছে ডেলিভারি টাইপ বিজনেস। তো কোম্পানির তরফ থেকে কি খবর আসছে দেখতে পাচ্ছেন, কোম্পানি অ্যানাউন্স করে দিয়েছে তারা এই 1 জানুয়ারি 2026 থেকে তাদের যে এই শিপিং ফি সেটা 12% পর্যন্ত বাড়াতে পারে। তবে কোম্পানি এটাও ক্ল্যারিফাই করেছে যে অক্টোবর 1 থেকে ডিসেম্বর 31 পর্যন্ত যারা নতুন সাইন আপ করবে তাদের জন্য কিন্তু এই যে দাম সেটা বাড়ছে না। তো দেখতে পাচ্ছেন এই জানুয়ারি 1 থেকে কোম্পানির এই যে শিপমেন্ট প্রাইস সেটা কিন্তু 9% থেকে 12% পর্যন্ত বাড়তে পারে। তারপরে আরো কিছু কোম্পানি ভালো পারফর্ম করেছে, নেটওয়েব টেকনোলজিস এটা 1.35% বাড়া, হিন্দুস্তান কপার এটা 2.26% বেড়েছে। তো দেখতেই পাচ্ছেন মেটাল সেক্টরে কাজ করা কোম্পানিগুলো ভালো পারফরমেন্সই দেখাচ্ছে, কারণ বেস যে মেটালগুলো রয়েছে তাদের যে প্রাইস সেগুলো কিন্তু হু হু করে বাড়ছে। তারপরে জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক এটাও 4%-এর উপরে বাড়া রয়েছে। তারপরে রামকৃষ্ণ ফরজিন্স এটা 3.21% বাড়া এবং কোফোর্জ এটা 2.56% উপরে ট্রেড করছে। তারপর যদি কথা বলি টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, তো দেখতে পাচ্ছেন স্টকটা এই মুহূর্তে 16% উপরে ট্রেড করছে। তো এর আগেও অনেকবার বলেছি, যখন এই টাটা ক্যাপিটালের আইপিও নিয়ে কথা বলেছি তখন কিন্তু এটাও বলেছি যে টাটা ক্যাপিটালের যে আইপিও আসছে তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটাকেও নজরে রাখতে পারেন, কারণ এই টাটা ক্যাপিটাল এই কোম্পানিতে টাটা ইনভেস্টমেন্টের একটা ভালো পরিমাণে অংশীদারিত্ব রয়েছে। তো সেই কারণেই যখন এই আইপিও নিয়ে কোনো খবর আসবে তখন কিন্তু এই স্টকটাতে বড় পজিটিভ মোমেন্টাম তৈরি হবে এবং এর আগেও আমরা 4 থেকে 5 বার এই জিনিসটা কিন্তু দেখেছি। এবং টাটা গ্রুপ যখন কোনো বড় ইনভেস্টমেন্টের কথাও বলে তখনও কিন্তু এই গ্রুপটা ভালো পারফরমেন্স দেখায়। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে একটা বড় র্যালি দেখা গেছে। তো এখানে দেখতেও পাচ্ছেন Tata Investment Corp stock jumps to fresh high of Rs 10,000 as Tata Capital gears for IPO launch on October 6। তো টাটা ক্যাপিটাল এই অক্টোবর 6 তারিখ থেকে তাদের যে আইপিও সেটা কিন্তু বাজারে নিয়ে আসছে এবং তার আগেই কিন্তু এই টাটা ইনভেস্টমেন্ট এই স্টকটাতে ভালো জাম্পও দেখা যাচ্ছে এবং গত এক মাসে এই টাটা ইনভেস্টমেন্ট এটা কিন্তু একটা ভালো পারফরমেন্সও দেখিয়েছে। এবং এই টাটা ক্যাপিটালের যে আইপিওটা আসছে সেই সম্পর্কে ডিটেলস ভিডিও এই চ্যানেলেই রয়েছে, তো চ্যানেল ভিজিট করে সেই যে ভিডিও সেটাও দেখে নিতে পারেন। তারপরে টাটা গ্রুপের আরো একটি কোম্পানি এই টাটা মোটরস লিমিটেড, এটাও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 1.29% ওপরে রয়েছে। তো যদি দেখেন এই যে টাটা মোটরসের ডিমার্জার হওয়ার কথা ছিল, তো দেখতে পাচ্ছেন এই যে ডিমার্জার এটা কিন্তু অক্টোবর 1 থেকেই শুরু হয়ে যাবে। তো এই কোম্পানি ভেঙে দুটো কোম্পানি হবে। প্রথম যে কোম্পানিটা থাকবে সেটা হচ্ছে টাটা মোটরস সিভি বা টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেল এবং আরো একটি যে কোম্পানি থাকবে সেটা হচ্ছে টাটা মোটরস পিভি মানে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেল। তো সেটাই কিন্তু কাল থেকে শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকেল রয়েছে তার মধ্যে প্যাসেঞ্জার ভেহিকেল থাকবে, তার সঙ্গে সঙ্গে ইভি যে গাড়িগুলো রয়েছে সেগুলো থাকবে এবং এর সঙ্গে সঙ্গে জাগুয়ার ল্যান্ড রোভার যে আর্ম রয়েছে এটাও থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে কমার্শিয়াল ভেহিকেল এই টাটা মোটরের এটা যে আলাদাভাবে লিস্ট হবে তার মধ্যে টাটা মোটরসের যে কমার্শিয়াল ভেহিকেল সেগুলোও থাকবে। তো যাদের কাছে একটা করে টাটা মোটরসের শেয়ার রয়েছে তারা কিন্তু আরেকটা করে টাটা মোটরসের নতুন শেয়ার পাবে। তো এরকমটাই আশা করা হচ্ছে যে অক্টোবর মাসের শেষের দিক করে বা নভেম্বরের মাঝামাঝি সময় করে এই যে অতিরিক্ত শেয়ার সেটা ডিম্যাট অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তারপরে যদি কথা বলি ভেল বা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন 2.41% ওপরে রয়েছে। তো যদি দেখেন কোম্পানিটা প্রায় 15,000 কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে, সেই কারণে কিন্তু এই স্টকটাতে ভালো তেজি দেখা যাচ্ছে। তো এই অর্ডার কোম্পানিটা কি করবে দেখতে পাচ্ছেন 2 large scale super critical thermal power plant in Madhya Pradesh, মানে মধ্যপ্রদেশে দুখানা বড় মাপের এই super critical thermal power plant তৈরি করবে। এরপরে কিছু শেয়ার আজকের দিনে খারাপ পারফর্ম করেছে, সেগুলোও দেখে নিই। তো যদি দেখেন জেএসডব্লিউ হোল্ডিং লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 5%-এর কাছাকাছি পড়া এবং যদি দেখেন গত 5 দিনে প্রায় কিন্তু 10%-এর কাছাকাছি পড়েছে। তো সেরকম বড় কোনো খবর কিন্তু সামনে আসছে না। যদি দেখেন এক বছরে যেখানে নিফটি 50 প্রায় 6 থেকে 7% ডাউন রয়েছে, সেখানে কিন্তু এই কোম্পানিটা প্রায় 80% বা বলতে পারেন 85%-এর কাছাকাছি রিটার্ন দিয়ে দিয়েছিল। সেই কারণে কিন্তু একটা ভালো পরিমাণে প্রফিট বুকিং আসছে, কোনো সলিড কারণ কিন্তু এখনো সামনে আসেনি। তারপরে আইকেএস এটা 3%-এর উপরে ডাউন, রেডিংটন এটাও 2%-এর কাছাকাছি পড়েছে। তারপরে যদি কথা বলি ডিকসন টেক, এটা 2%-এর কাছাকাছি ডাউন হয়েছে এবং গডফ্রে ফিলিপস এটা এই মুহূর্তে 3.75% নিচে ট্রেড করছে। এরপর যদি নিফটি 50-র কথা বলি তো দেখতে পাচ্ছেন বর্তমানে 26টা কোম্পানি পজিটিভে রয়েছে, 23টা কোম্পানি নেগেটিভে রয়েছে এবং একটা কোম্পানি এই মুহূর্তে এর আগের দিনের ক্লোজিং প্রাইসে ট্রেড করছে। আর এই নিফটি 50-র মধ্যে কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করছে আর খারাপ পারফর্ম করছে, তো দেখতে পাচ্ছেন এই জেএসডব্লিউ স্টিল এটা 2% ওপরে রয়েছে। তারপর আল্ট্রাটেক সিমেন্ট এটা 1.66% ওপরে, আদানি পোর্টস এটা 1.52% ওপরে রয়েছে। তারপরে হিন্ডালকো এটা 1.35% বাড়া এবং টাটা মোটরস এটা 1.21% বাড়া। আর পড়লো কোনগুলো পড়া শেয়ারের মধ্যে ইন্ডিগো রয়েছে, এটা 2%-এর উপরে পড়া। তারপরে আইটিসি পড়েছে 1.35%, ভারতী এয়ারটেল এটা 1%-এর উপরে পড়েছে, ট্রেন পড়ে গেছে 0.91% এবং এর সঙ্গে সঙ্গে টাইটান এটা 0.91% ডাউন। এবং যদি বর্তমানে বিএসইর মধ্যে দেখি তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 17খানা শেয়ার পজিটিভে ট্রেড করছে এবং তার সঙ্গে সঙ্গে 13খানা শেয়ার নেগেটিভে ট্রেড করছে। এবং চলুন ভিডিও শেষ করার আগে এই নিফটি 50, সেন্সেক্স, ব্যাংক নিফটি এগুলোর পারফরমেন্স একবার দেখে নিই। তো এই মুহূর্তে প্রায় 3:20 বাজে। তো যদি দেখেন এই মুহূর্তে নিফটি 50 0.12% নিচে ট্রেড করছে, এখনো পর্যন্ত বড় কোনো মুভমেন্ট কিন্তু সামনে আসেনি। তারপরে যদি কথা বলি নিফটি ব্যাংক, এটা 0.32% ওপরে। আর বিএসই সেন্সেক্স এটা কিরকম পারফর্ম করছে, বিএসই সেন্সেক্স এই মুহূর্তে 0.15% নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।